হ্যালো গাইস, নমস্কার, welcome back to mini vlog. তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো সেদিন ছিল রথযাত্রা, তো ব্লগটা আসতে খুবই দেরি হলো। তো আমরা চলে গেলাম রথযাত্রা দেখতে আমাদের সাপটগ্রাম লীলানন্দ আশ্রমে। তো আশ্রমটা দেখতে খুবই সুন্দর, একবার এসে সবাই সাপটগ্রাম আশ্রমটা ঘুরে যাবে। প্রথমে এসে আমরা পাগল বাবাকে দর্শন করার জন্য পাগল বাবা মন্দিরে চলে গেলাম। তো ভিতরে ঢুকে প্রথমে পাগল বাবাকে দর্শন করে নিলাম। তো জয় বাবা কি। তো সবাই পাগল বাবাকে দর্শন করে নাও। এদিকে মন্দিরের পাশে এদিকে প্রোগ্রাম চলতেছিল রথযাত্রার জন্য। ওখান থেকে চলে গেলাম ডাইরেক্ট আমরা ভোগ ঘরে, যেখানে সব ভক্তবৃন্দর জন্য খিচুড়ি রান্না হচ্ছিল। তো এদিকে সবাই অল্প ড্যান্স করতেছিল, কীর্তন করতেছিল। চলে আসলাম দুর্গা মন্দিরে। তো এখানে এসেও এখানে ভোগ দেওয়া হলো ঠাকুরকে। তো এদিকে সবাই কীর্তন করতেছিল, সবাই হরিনাম নিতে নিতে এদিকে নৃত্য করতেছিল। তারপর চলে গেলাম যেখানে প্রোগ্রাম হচ্ছিল পাগল বাবার। তো এখানে কলকাতার থেকে সিঙ্গার এসে, তারপর চলে আসলাম ভোগ ঘরের কাছে। তো এখানে প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছিলো। আর এদিকে দেখো ভিড়ের জন্য একজন এখানে পড়ে গেছিলো। তো এদিকে পুরো মানে সবাই দৌড়ে দৌড়ে যাচ্ছিলো যে কে পড়ে গেছে আর কি, পুরো হুলস্থুল লেগে গেছিলো এখানে। তো পাগল বাবার আশীর্বাদে মেয়েটার কিছু হয়নি। সবাই প্রসাদ খাওয়ার জন্য এক এক করে এখানে বসে পড়েছিল। এখানে একসাথে 300-400 মানুষ একসাথে প্রসাদ খায়। আর সেদিন আবার বাবা আম এনেছিল সব ভক্তবৃন্দকে দেওয়ার জন্য। তো এখানে টোটাল 1.1 টন আম ছিল। তো তার অল্প পরেই সেকেন্ড টান শুরু হবে। তো আমরা এখন যাচ্ছি রথ টানতে। তো এদিকে সব ভক্তবৃন্দরা আসতেছিল কীর্তন করতে করতে, হরিনাম নিতে নিতে। তো দেখতে দেখতে চলে আসলাম রথের সামনে। আর ধীরে ধীরে এদিকে প্রচুর ভিড় বাড়তেছিল। তারপর রথের থেকে রথের রশিটা বার করা হলো। এদিকে সুমন দাও হেল্প করছিল রথের থেকে রথের রশি বার করাতে। তারপর পুরো স্ট্রেট করে রশিটা রাখা হলো নিচে। পর জয় জগন্নাথ বলে রথের টানা শুরু হয়ে গেল। তো এদিকে সবাই মিলে ধরে রথ টেনে টেনে নিয়ে যাচ্ছিলাম জগন্নাথকে। যেহেতু রথটা বহুত স্পিডে আসতেছিল, তো এদিকে প্রচুর দৌড়াদৌড়ি হচ্ছিলো এদিকে। তো এদিকে সবাই সাইড দিতে বলতেছিল, সবাই মিডলে এসে যাচ্ছিলো। তো এদিকে পুরো দৌড়াদৌড়ি লেগে গেছিলো ভিতরে। তো এখানে প্রচুর মানুষ হয়েছিল রথ টানতে। তো মিনিমাম 2-3 হাজার মানুষ তো আরামসে হবে। তো আমিও এদিকে রথ টানতেছিলাম। তো এদিকে জয় জগন্নাথের নাম নিয়ে সাথে সাথে এদিকে সুমন দাও রথ টানতেছিল আমার সাথেই। সেদিন প্রচুর গরম দিয়েছিল আর আকাশটা দেখতে খুবই সুন্দর লাগতেছিল। তো দেখতে দেখতে আমাদের রথ টানা হয়ে গেল। তো আমাদের এই সাপটগ্রামে তিনবার রথটা টানা হয়। তো সকালবেলা 10টা একটা, 1টার দিকে একটা, আরও একটা 5টার দিকে টানা হয়ে গেলে আমরা চলে গেলাম ডাইরেক্ট গিরিধারী মন্দিরে দর্শন করতে। তো ভিতরে ঢুকে পড়লাম। আর এদিকে নতুন করে উপরে ঠাকুরের মূর্তিগুলো লাগানো হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগতেছিল। আর এইটা গিরিধারী মন্দিরের রাধাকৃষ্ণ। তো তারপর ওখান থেকে চলে গেলাম আম ডিস্ট্রিবিউট করতে ভক্তদেরকে। তো আমি আর বাবা মিলে নিয়ে আসলাম আম। তো এক এক করে সবাইকে আম দিচ্ছিলাম এদিকে আমি আর বাবা। আর এদিকে সাইডে খিচুড়িও দিচ্ছিল। তারপর আমিও এক ঝুড়ি আম নিয়ে সবাইকে এক এক আমগুলো দিচ্ছিলাম। এদিকে সাইডে বাবা মা ভাই ওরা সবাই আম দিচ্ছিল। আমাদের অল্প আম দেওয়া হয়ে গেলে আমরা চলে গেলাম সিধা খেতে। উপরে গিয়ে অল্প খাওয়া দাওয়া করে নিলাম। খেয়ে এসে দেখি মা ওরা সবাইকে আম দিচ্ছিল, সব ভক্তবৃন্দকে। আর সাইডে আমাদের ছোটো মাও সবাইকে আম দিচ্ছিল। তারপর আমিও আবার লেগে পড়লাম আম বিতরণ করতে। তো আমি আর ছোটো মা মিলে দুজন মিলে আম দিচ্ছিলাম এদিকে। আর প্রচুর ভক্তবৃন্দ হয়েছিল সেদিন। তো এদিকে সবাই বসে বসে আম দিয়ে খিচুড়ি খাচ্ছিল। তো এক এক করে একটা একটা আমের টুকরি শেষ হচ্ছিল। তো আমি এক এক করে আমের নতুন নতুন টুকরি নিয়ে আসছিলাম। তো দিতে অনেকই ভালো লাগতেছিল।
তো আমরা আমের টুকরিগুলো দুর্গা মন্দিরে রেখেছিলাম। তো এই আমগুলো খেতে খুবই মিষ্টি ছিল। তারপর আমি আর গোপাল মিলে আরও একটা টুকরি নিয়ে আসলাম দুর্গা মন্দির থেকে। তো এক এক করে আমরা দুজন মিলে ঢুকে যাচ্ছি আম নিয়ে। আর ভিতরে এত মানুষের জন্য প্রচুর গরম হয়ে গেছিলো এই ভিতরটা। আমি টুকরি ধরছিলাম আর গোপাল এদিকে সবাইকে এক এক করে আম দিচ্ছিল। তারপর গোপাল দিতে দিতে আমিও এদিকে সাইডে এক সাইডে আম দিচ্ছিলাম, গোপাল এক সাইডে আম দিচ্ছিল। পরে এদিকে বুনু ওরা আসছিল, তো ওরা এসে আম দেওয়া শুরু করলো। এদিন প্রচুর ভিড় হয়েছিল, এদিকে তো প্রচুর জাম লেগে গেছিলো, সবাই একদম ধাক্কাধাক্কি পুরো হচ্ছিলো এদিকে। তো দেখতেই পাচ্ছ কীরকম ভিড়টা হয়েছিল সেদিন। তো আম দিতে দিতে বেজে গেল 5টা। তো চলে গেলাম থার্ড রথ টান দেখতে। তো এদিকেও প্রচুর ভিড় হচ্ছিলো, তো সবাই এক এক করে রথ টানতে যাচ্ছিলো। তো এদিকে রথ টান হয়ে গেল। তো 3 নম্বর রথ টান হওয়ার পর আমরা চলে আসলাম আবার আম ডিস্ট্রিবিউট করতে। যত রাত হচ্ছিল তো অত ভিড় বাড়তেছিল, তো এদিকেও প্রচুর ভিড় হয়ে গেছিলো। এদিকে দেখো কি সুন্দর লাইটিং করেছিল, পুরো আশ্রমটা দেখতে খুবই সুন্দর লাগতেছিল। এদিকে দেখো এই গিরিধারী মন্দিরটা দেখতে খুবই সুন্দর লাগতেছিল লাইটিং এর জন্য। তো আমাদের আম ডিস্ট্রিবিউট করা শেষ, তো আমরা এখন যাচ্ছি মেলা ঘুরতে। তো চলে গেলাম সবাই মিলে মেলা ঘুরতে। তো মেলাতে এসে প্রথমে চোখ পড়লো এই নাগরদোলাতে। তো লাইটিংটা খুবই সুন্দর করেছিল এই নাগরদোলার। এই ব্রেক ড্যান্স, তো ব্রেক ড্যান্সে বোন, ভাই, দাদা সবাই উঠেছিল। এই ব্রেক ড্যান্সে উঠে সুমনদার হালাত খারাপ হয়ে গেছিলো। তারপর আমরা অল্প কিছু খাওয়া দাওয়া করে নিলাম। ও খাওয়া দাওয়া করে এদিকে মেলাটা অল্প ঘুরে নিলাম। তারপর বাড়ির জন্য রওনা হয়ে গেলাম। তো আজকের জন্য এতটুকুই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।